এবার বলা হলো কিসের লটারি হবে? এবার বলে 10টা উটের নাম একদিকে আর আব্দুল্লাহর নাম একদিকে, আবার তীর টানা হলো, আবার লটারি করা হলো, কিন্তু অদ্ভুত ব্যাপার, আবার আব্দুল্লাহর নাম উঠে গেল। আল্লাহু আকবার বলেন। এবার দ্বিতীয়বার আবার লটারি করা হলো, এবার 20টা উটের নাম একদিকে, আব্দুল্লাহর নাম আর একদিকে, আবার লটারি করা হলো, আবার আব্দুল্লাহর নাম উঠে গেল। এভাবে 20টা, 30টা, 50টা, 80টা, 90টা উট দিয়ে লটারি করা হলো, তীর টানা হলো, বারবার আল্লাহর ইচ্ছায় আব্দুল্লাহর নাম উঠে গেল। আল্লাহু আকবার বলেন। এবার আব্দুল মুত্তালিব রীতিমতো বিরক্ত হয়ে গেছে, বলে না না না, আর তো কোনো লটারি চলতে পারে না, আমার আল্লাহ আমার সন্তান আব্দুল্লাহকে এত বেশি পছন্দ করে, পরপর 9 বার লটারি করলাম, 9 বারে আব্দুল্লাহর নাম উঠে গেল। আমার ভাইয়েরা, এবার লোকেরা বলছে না, অনেক ধৈর্য ধরেছো, এইবারে লাস্ট, এইবার ফাইনাল, এবার যদি তুমি লটারিতে আব্দুল্লাহর নাম উঠতে দেখো তাহলে আমরা কেউই তোমার ছেলেকে কোরবানি করা থেকে তোমাকে নিবৃত করব না। দশমবারের মতো যখন 100টা উট একদিকে আর আব্দুল্লাহর নাম একদিকে দেখে দিয়ে তীর টানা হলো, লটারি করা হলো, দশমবারের মতো ফাইনাল বারের মতো যখন লটারি হলো, এবার আব্দুল্লাহর জীবনের বিনিময়ে আল্লাহ 100টা উটের কোরবানি কবুল করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রিয় নবীকে শুধু পরীক্ষা দিতে হয় নাই, নবীর বাপকেও বিরাট বড় পরীক্ষার মধ্য দিয়ে আসতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণটা কি জানেন? বিশ্বনবীকে পৃথিবীতে পাঠানো এটা আল্লাহর বড় ধরনের একটা মাস্টার প্ল্যানের অংশ। আল্লাহু আকবার বলেন। এটা আল্লাহর মহাপরিকল্পনার অংশ। আমরা সেই নবীর সিরাত নিয়ে আলোচনা করছি, যিনি নির্ভুল একটা মতাদর্শ প্রণয়ন করেছেন আল্লাহর নির্দেশ, যিনি একটা মহত্তম আদর্শ আমাদেরকে দেখিয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমরা আলোচনা করছিলাম রাসূলের সুন্নাহ থেকে ক্ষুধা দারিদ্রতা মুক্ত সমাজ কিভাবে গঠন হবে। আমার ভাইয়েরা, মাক্কি যুগে বিশ্বনবীর উপরে প্রথম দিকে যে কয়েকটা সূরা নাজিল হয়েছে তার মধ্যে তেলাওয়াতকৃত সূরা কুরাইশ একটা। রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছে, নবী আপনি বলে দেন, কুরাইশের লোকেরা শীতকালীন সফর আর গ্রীষ্মকালীন সফরের মাধ্যমে তাদের উন্নয়ন হবে, অগ্রগতি হবে, তাদের শিল্প কলকারখানা বৃদ্ধি হলে তাদের উন্নয়ন হবে, অগ্রগতি হবে, এটা তারা মনে করছে। নবী আপনি জানাই দেন, শুধু শিল্প কলকারখানা হলেই উন্নতি হয় না, শুধু রাস্তাঘাট তৈরি করলেই উন্নয়ন হয় না। উন্নয়নের টাকা মারি খেয়া, রডের বদলে বাঁশ দিয়া, উন্নয়নের সম্পদ যদি লোপাট করে বিদেশে পাচার করে, কানাডার বেগম পাড়ায় পাচার করে, তাহলে উন্নয়ন দিয়া কাম হবে না, ক্ষুধা দারিদ্রতা দূর হবে না।
ঠিক না ঠিক? শুধু রাস্তাঘাট চকচকা হইলে হবে? আল্লাহ বললেন কি করতে হবে তাহলে শোনেন, বিশাল বড় শিল্প কারখানা কলকারখানা দিয়ে কাম হবে না, বিশাল বড় বড় স্থাপনা তৈরি করলে কাম হবে না। শীতকালীন সফর আর গ্রীষ্মকালীন সফরের কথা আল্লাহ বিশেষভাবে এই সূরায় উল্লেখ করেছে। তার মানে আমদানি রপ্তানি বাড়লেই শুধু উন্নয়ন হবে না। ক্ষুধা দারিদ্রতা মুক্ত সমাজ যদি বিনির্মাণ করতে হয়, শান্তিপূর্ণ সমাজ যদি বিনির্মাণ করতে হয়, রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব আপনি জানাই দেন, সত্যিকার অর্থে নিরাপদ অনুকূল পরিবেশ যদি তোমরা চাও, শান্তিপূর্ণ সমাজ যদি তোমরা চাও, ভীতিহীন সমাজ যদি তোমরা চাও, বৈষম্যহীন সমাজ যদি তোমরা চাও, আমার পক্ষ থেকে প্রেসক্রিপশন হলো মাত্র একটা। জোরে বলেন কয়টা? আল্লাহ বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন কর্মসূচি মৌলিকভাবে একটা। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ আপনি কি কর্মসূচি দিয়েছেন যাতে আমাদের ক্ষুধা দারিদ্রতা মুক্ত সমাজ বিনির্মাণের গ্যারান্টি দেওয়া আছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, একটা মাত্র কর্মসূচি তোমাদেরকে দিলাম, মেনে নাও। যদি মেনে নিতে পারো ক্ষুধা দারিদ্রতা মুক্ত ভীতিহীন সমাজের গ্যারান্টি আমি দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে কাবা ঘর দেখছো, ওই কাবার ঘরের মালিকের দাসত্ব গ্রহণ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবার মালিকের দাসত্ব গ্রহণ করতে হবে মানে আল্লাহর গোলামি মেনে নিতে হবে জীবনের সকল ক্ষেত্রে। আমার ভাইরা মজার ব্যাপার শোনেন, পৃথিবীতে যত নবী আর রাসূল আল্লাহ পাঠিয়েছেন, কোন নবী রাসূলকে আল্লাহ এই দায়িত্বের বাইরে অন্য কোনো দায়িত্ব দিয়ে পাঠান নাই। পৃথিবীতে কোন নবী রাসূল এসে নামাজের দাওয়াত দেন নাই, রোজা হজ যাকাতের দাওয়াত দেন নাই। মাইন্ড করবেন না, ভুল বুঝবেন না, কান লাগান, মনোযোগ দিয়ে শোনেন দারোয়ানির ইসলাম প্রিয় জনতা। পৃথিবীতে কোন নবী রাসূল এসে নামাজের দাওয়াত দেন নাই, কোন নবী রাসূল এসে দাড়ি টুপির দাওয়াত দেন নাই, বিরাট বড় জুব্বার পাগড়ির দাওয়াত দেন নাই। পৃথিবীতে কোন নবী রাসূল এসে মেসওয়াক করা, তেলাওয়াত, জিকির আজগারের দাওয়াত দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে দাওয়াতটা কি সেরে দিছে? প্রশ্নের জবাব আল্লাহ দিয়েছেন কালামে পাকে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর সমস্ত নবী রাসূলের দাওয়াত এক ছিল। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামগণ এসে দাওয়াত দিয়েছেন, আনে আবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব গ্রহণ করো, ওয়াজতানিবুত তাগুত, আর আল্লাহর দাসত্ব গ্রহণ করতে হলে ওয়াজতানিবুত তাগুত তথা মানুষের তৈরি করা আইন এবং মতবাদকে বর্জন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি আল্লাহরটা গ্রহণ করলেন মানে আল্লাহর আইনের বিপরীত যেটা ওটা বাদ দিলেন। আল্লাহর গোলামি গ্রহণ করার অর্থ হলো আল্লাহর আইনের বিপরীত সকল মতবাদ, সকল মতাদর্শ, সকল ইজাম, সকল বিধিবিধানকে লাথি মারতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর গোলাম আর অন্য মতবাদের গোলাম একসাথে দুইটা চলতে পারবে না। আমার ভাইরা গভীর মনোযোগ দেন। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা নামাজ ফরজ বলে নামাজটা পড়ে, রোজা ফরজ বলে রোজাও রাখে, সামর্থ্য থাকলে হজও করে, যাকাতও দেয়, কিন্তু পরিপূর্ণভাবে ইসলাম মেনে চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, তারা আল্লাহর গোলামিটাকে শুধুমাত্র মসজিদ এবং আনুষ্ঠানিক ইবাদতের ভিতরে আবদ্ধ করে রেখেছে। একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হবে। একজন মানুষ যিনি হজ করে এসেছেন, সামর্থ্য থাকলে যাকাতও দেন, দান খয়রাত সবই করেন, কান লাগান। লোকটা নামাজ এক ওয়াক্ত জামাত ছাড়া পড়ে না, কিন্তু লোকটা ভদ্রলোক, যখন হজ করতে যাবে, হজ করতে যাওয়ার আগে তার সম্পদ সব লিখে দিয়া গেল। কার নামে জানেন? ছেলেদের নামে সম্পদ লিখে দিয়া গেছে, মেয়েদেরকে ঠকাইছে, এরপরে ফুপুর হক নষ্ট করছে, বোনের হক নষ্ট করছে, মেয়ে সদস্যদের হক নষ্ট করে ছেলেদেরকে প্রয়োজনীয় পরিমাণ ভাগ করে দিয়ে বেচারা হজ করতে গেছে। বিশ্বাস করেন, ওই লোকটা একবার নয়, দুইবার নয়, জীবনে যদি 100 বারও হজ করে, ওই যে ফুপুকে ঠকাইছে, মেয়েকে ঠকাইছে, নিজের বোনকে ঠকায়া সম্পদটা বেশি করে আল্লাহর হুকুমের বিরুদ্ধে কলম ধরে কাটছাট করে ছেলেদের মধ্যে বন্টন করে দিছে। একটা দুইটা হজ নয়, 100টা হজ করলেও তার হজ কবুল হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার হাজী সাহেব হজ করিয়ে আসছে, ভালো কথা। হজ করিয়ে আসার পরে বাড়িতে কামলা খাটে, দারোয়ানির প্রভাবশালী নেতৃস্থানীয় অনেক বড় বড় হাজী সাহেব আছেন, আপনারা মন খারাপ করবেন না, বেজার হবেন না, বোঝার সুবিধার্থে উদাহরণ দিতে চাই। হাজী সাহেব কয়েছে কামলা খাটাইছে 10 জন, বলে সন্ধ্যার সময় দারোয়ানির হাটত আসিস। কামলা বেচারা এবার দারোয়ানির হাটত গেছে, যে দেখেছে মগরিবের টাইম হইছে, কামলা বেচারা এবার মসজিদের ঢুক, ইয়া কি বলে হাজী সাহেব এবার মসজিদের ঢুকছে। মগরিবের নামাজ পড়িয়া, এখানে আমার ভাই শামীম ভাই আলাও নামাজ পড়ায় না? পড়ায়। শামীম ভাই মনে করেন লম্বা কেরাত রুকু সেজদা করিয়া এতি কামলার তো তর হয় না, ব্যাগ ধরে গেছে, খরচ করবে, খরচ করিবার জন্য কামলার ঘর তো তর হয় না। এতি শামীম ভাই মনে করেন লম্বা কেরাত, শামীম ভাইও বেড়াইছে, মুয়াজ্জিনও বেড়াইছে, হাজি আর মসজিদ থেকে বেড়ায় না। এমরা একজন কয়েছে কি ব্যাপার রে, হাজি সাহেব কি করেছে দেখতো, জানলা খুলে দেখে হাজি সাহেব এলাও সেজদাত পড়িয়েছে।
নফল পড়েছে, আউয়াবিন পড়েছে, জেকের আজগার তসবি টেপে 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 তসবির জান ফানা করে দিস. এইবার হাজী সাহেব যখন বেড়াইছে মসজিদ থাকিয়া, তখন এমরা যা কথা, হাজী সাহেব খরচ যে করে নেবে, কাছে আরে লোকটা তো বেড়ানো কি বল মসজিদ থেকে চা খাবার দেবো না। এইবার হাজী সাহেব যখন চা খাবার গেছে, চা খাবার যে মনে করেন আরও কিছু বোল্ডার বোল্ডার লোকের দেখা পাইছে। এই যে বসছে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করিয়া গীবত সমালোচনা গেলে না, দুনিয়ার তামান রাজনীতি ঠেকে দিয়া হাজী সাহেব যখন এক বৈঠকে 3 কাপ চা খেয়া উঠেছে, ততক্ষণে কিন্তু এশার নামাজের সময় হয়ে গেছে। কথা বোঝেন নাই? এশার নামাজ পড়িয়া বেচারা একদম বহুরাত করিয়া যখন বেড়ায়, ততক্ষণে কামলার ঘর যারা ব্যাগ ধরেছিল না, ওমা সওয়া ছোট না খেয়া না দেয়া ঘুম গেছে। কথা বলেন, কথা বলেন। এই যে দিনমজুর, এই যে কুলি মজুর, এই যে শ্রমজীবী মানুষ, যার পকেটের টাকা নিয়ে, যার শ্রমের টাকা নিয়ে, যার মজুরি নিয়ে পকেটে নিয়ে আপনি মসজিদের ভিতরে নফল পড়েছেন, জিকির করেছেন, তেলাওয়াত করেছেন, আপনি যে তসবির দানার ভিতরে সময় নষ্ট করে শ্রমিকের হক নষ্ট করেছেন, বিশ্বাস করেন ওই তসবিহ দানা আপনার জান্নাতে যাওয়ার পথ সহজ করা তো দূরের কথা, ওই তসবিহ দানা আপনার জান্নাতে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক না বেঠিক? এত সোজা নয়। আমরা আল্লাহর গোলামি মনে করি ওই মসজিদের ভিতরে। আল্লাহর গোলামি শ্রমিকের সাথে আপনার ব্যবহারে, আল্লাহর গোলামি আপনার লেনদেনে, আল্লাহর গোলামি আপনার আমানতদারিতায়। আপনার বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, হাজী সাহেব হজ করিয়াছেন, দুরুম দারাম বাজে, আশপাশের লোক ঘুমাতে পারে না। আল্লাহর গোলামি ওই যে বাড়িতে বিয়ের অনুষ্ঠানে, আল্লাহর গোলামি রিক্সাওয়ালার সাথে আপনার আচরণ কেমন হবে সেখানে, আল্লাহর গোলামি খেতে খামারে চাকুরিতে বাকুরিতে সকল ক্ষেত্রে। বিশ্বাস করেন আল্লাহর গোলামি আপনি একটা জায়গায় যদি মানেন আর বাকি জায়গায় যদি না মানেন, তাহলে আল্লাহর গোলামি অপূর্ণাঙ্গ হবে। আর আল্লাহর গোলামি অপূর্ণাঙ্গ হলে পরিণতি কি হবে জানেন? আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। এই কোরআনের কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, তা হবে না, তা হবে না বন্ধু।
কোরআনের যেটা সুবিধা হয় সেগিনা মানবে, আর যেটা অসুবিধা হয় সেটা বর্জন করবে, তা হবে না, তা হবে না। কোরআনের যেটা মানলে আপনার বিরুদ্ধে কেউ কলম ধরবে না, সেইটা আপনি মানবেন। আর যেটা মানতে গেলে অসুবিধা হবে, রিস্ক আছে, ঝুঁকি আছে, সেটাতে আপনি যাবেন না, তা হবে না। রব্বুল আলামিন বলেন, কোরআনে কারিমের যেই আয়াত, যেই হুকুমগুলো তোমার আদর্শের পক্ষে যায়, তোমার সোজায় যায়, তোমার নেতা নেত্রীর সোজায় যায়, সেইটা তুমি গ্রহণ করবা। আর যেটা মানতে অসুবিধা হয় সেটা তুমি মানবা না, তা হবে না, তা হবে না। রব্বুল আলামিনকে আমরা বললাম, আল্লাহ অসুবিধা কি হবে, আমরা আমাদের সুবিধা মতো মানলাম, তাতে অসুবিধা কি? রব্বুল আলামিন বলেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। তুমি যদি তোমার ইচ্ছা মতো কোরআনটাকে মানতে চাও তাহলে পরিণতি কি হবে দারোয়ানের মুসলমান শোনেন, রব্বুল আলামিন দুনিয়ার জীবনে তোমাকে লাঞ্ছনাময় জীবন অতিবাহিত করতে হবে, দুনিয়ার জীবনে তো বেইজ্জত হবা, অপমানিত হবা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের ভয়ানক আযাব থেকে তোমার কোনো নেতা নেত্রী সেদিন তোমাকে বাঁচাতে আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই নেতার জন্য, যে আদর্শের জন্য, যে রাজনীতির জন্য আল্লাহর গোলামিকে কোরবানি করেছেন, আল্লাহর হুকুম আর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, ওই নেতা নেত্রী কেউ আপনাকে বাঁচাতে আসবে না। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, সে সম্পর্কে আল্লাহ আরো সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন তোমার নেতা, যেই নেতার পিছনে ছুটতে গিয়ে তুমি আল্লাহকে ভুলে গেছো, আল্লাহর গোলামি ভুলে গেছো, রাসূলের সুন্নাহ ভুলে গেছো, যেই নেতার নির্দেশে মানুষের হক নষ্ট করেছো, দিনের ভোট রাতে আদায় করে ফেলছো, যেই নেতার নির্দেশে তুমি শ্রমিকের হক নষ্ট করেছো, যেই নেতার নির্দেশে তোমার প্রতিবেশীর হক নষ্ট করেছো, যেই নেতার নির্দেশে তুমি হালাল হারাম জায়েজ না জায়েজ কোনো কিছু বাদ বিচার করো নাই, রব্বুল আলামিন বলেন কুল্লা উনাসিম বিমামিহিম, তোমার ওই মোসারু নেতা, তোমার ওই গাঞ্জারু নেতা, ওই নেতাকে সহ কিয়ামতের দিন তোমাকে উঠানো হবে। নেতার উপরে পাড়া দিয়া নেতাও জাহান্নামে যাবে, তুমি কর্মীও জাহান্নামে যাবে। কথাটা কার কথা ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ আমার ভাইরা, সুতরাং আল্লাহর গোলামি সকল ক্ষেত্রে, আল্লাহর গোলামি কোনো একটা জায়গার জন্য নির্দিষ্ট করে ফেলবেন না। আমার ভাইয়েরা, শ্রমিকের অধিকারের প্রসঙ্গে ছোট্ট একটু কথা বলতে চাই।
আমার আলোচনার সময় একেবারে শেষ পর্যায়ে এসে আমি শ্রমিকের অধিকার সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমার ভাইরা, আপনি যত বড় হাজী সাহেব হন, যত বড় নামাজি হন, যত বড় পরহেজগার হন, তাহাজ্জুদ, ইশরাক, চাশত, আউয়াবিন, জিকির, আজগার, তেলাওয়াত, পাগড়ি, পাঞ্জাবি সব আপনার ঠিক আছে, কিন্তু আপনার শ্রমিকের সাথে যদি সম্পর্ক ভালো না হয়, আপনার মজুরের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না হয়, আপনার বাড়ির কর্মচারী, আপনার দোকানের কর্মচারী, আপনার অধীনস্থ লোকগুলোর সাথে যদি আপনার সম্পর্ক ভালো না হয়, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহর গোলামি ঠিকঠাক করেন নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকের অধিকারের কথা ঘোষণা করতে গিয়ে বিশ্বনবী বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? শ্রমিকের গায়ের ঘাম শুকানো তো দূরের কথা, 3 মাস বেতন দেয় নাই। কয় মাস? 3 মাস। 8 ঘন্টার জায়গায় কোনো কোনো ক্ষেত্রে 9 ঘন্টা 10 ঘন্টা জোরপূর্বক ওভার ডিউটি করায় নিয়ে শ্রমিককে 3 মাস বেতন দেয় নাই। আর বকেয়া বেতন আদায় করার জন্য শ্রমিকদেরকে রাস্তায় নেমে ঈদের আগের দিন আন্দোলন করতে হয়। কলিজার টুকরা সন্তানেরা পথ চেয়ে আছে, একসাথে মোটা টাকা পাবে, বাড়িতে যেয়ে সন্তানদের জন্য কাপড় চোপড় কিনবে। সেই শ্রমিক বন্ধুর অধিকার নষ্ট করে, হক নষ্ট করেছেন। 3 মাসের বকেয়া বেতনের দাবিতে যখন রাস্তায় নেমে শ্রমিক বন্ধুরা আন্দোলন করে, সেই আন্দোলন দমন করার জন্য শ্রমিকের বুকে গুলি চালানো হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমাদের দেশে ঘটেছে। সালমান এফ রহমানের মতো লোকেরা শ্রমিকের পকেট কেটে হাজার হাজার কোটি টাকা লোপাট করে কানাডার বেগম পাড়ায় পাচার করে নিজের পাহাড় সমান সম্পদের মালিক করে হয়েছে নিজে, জনগণের পকেট কেটে, শ্রমিকদের পকেট কেটে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী বিশ্বনবী শ্রমিকের অধিকারের কথা যে ঘোষণা করেছেন, বাংলাদেশে যদি ইসলামী সমাজ বিনির্মাণ হয়, শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের যে আন্দোলন করছে, এই আন্দোলন যদি সফল হয়, সালমান এফ রহমানের মতো নতুন কোন দস্যুর আবির্ভাব ঘটবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা ঠিক? আমার ভাইয়েরা, এই জন্য কি করতে হবে? শ্রমজীবী জনতার মুক্তির আন্দোলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন আন্দোলন করছে। এদেশের অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী শ্রমিক। অনেক ভাই আছে শ্রমিক আন্দোলন সম্পর্কে খুব ভালো জানাশোনা নাই, ভালো ধারণা নাই। আমাদের অনেক বড় বড় লিডার আছে, স্থানীয় প্রভাবশালী, ব্রিটিশ আমলের জামাতি, কিন্তু শ্রমিকদের সম্পর্কে ধারণা নাই। আছে না নাই বলেন? আমার ভাইরা শোনেন, হতে পারে পড়াশোনা কম বেশির কারণে হতে পারে কি একটা ক্লিয়ার কনসেপ্ট, একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা কি? অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী সরাসরি কায়িক পরিশ্রম করে, খেটে খায়, ঘাম ঝরিয়ে খায়। এ বিশাল জনগোষ্ঠী শ্রমিকদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কখনোই কোনো কার্যকর ইসলামী বিপ্লব সম্ভব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং শ্রমজীবী মানুষের দুয়ারে দুয়ারে যান, আল্লাহর নবীর আদর্শে, আল্লাহ তাআলার দেয়া ইসলামে এই বিধানে শ্রমিকের কি মর্যাদা আছে, কি অধিকার আছে, এটা ওই রিক্সাওয়ালা, ওই ভ্যানওয়ালা, ওই কুলি মজুরকে বুঝান। বিশ্বাস করেন, মাত্র 500 টাকা 1000 টাকার বিনিময়ে যেই শ্রমিক বন্ধু রাতের আধারে বাঁশঝাড়ে ভোটের পাইকারের কাছে তার পবিত্র আমানত বিক্রি করে, ওই পবিত্র আমানত বিক্রি যারা করে, ওই শ্রমিক, ওই লেবার, ওই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালাকে যদি আপনি ইসলামের সৌন্দর্য উপস্থাপন করতে পারেন, বিশ্বাস করেন তারা নিজেদের এই ইমান, নিজেদের এই আমানত কখনো কোনো অসৎ অযোগ্য লোকের কাছে পাত্রস্থ করবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং শ্রমজীবী মানুষের কাছে যেতে হবে এই মহান আদর্শ নিয়ে। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের কি মর্যাদা দিয়েছেন শোনেন। এই পৃথিবীতে অসংখ্য শ্রমিক নেতার আবির্ভাব ঘটেছিল, অসংখ্য মতবাদ মতাদর্শ শ্রমিকের অধিকারের সম্পর্কে কথা বলেছে, কিন্তু আমার নবী বিশ্বনবী শ্রমিকের যে মর্যাদার ঘোষণা দিয়েছে, পৃথিবীর কোনো মানুষ এই মর্যাদার ঘোষণা দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ঘোষণা দিয়েছে জানেন? আমার নবী বলেছে, আল কাসিবু হাবিবুল্লাহ। শ্রমিকেরা কার বন্ধু? শ্রমিকেরা কার বন্ধু? আপনি ভাবতে পারেন এই কথাটার ওজন? এখানে একজন মুরব্বী যদি বলে, এই মোক চিনিস, মুই ডক্টর ইউনূসের বন্ধু। কার বন্ধু? আরে ইউনূসের বন্ধু। ইউনূসের বন্ধু যদি কারো পরিচয় দেয়, আর এটা যদি সত্য হয় দারোয়ানি, তাহলে ওই লোকটার মর্যাদা কম হবে না বেশি হবে? আর ইউনূসের বন্ধুর মর্যাদা যদি সবার উপরে হয়, আমার নবী বলেছে শ্রমিকরা আমার নয়, সাহাবীদের নয়, সরাসরি বিশ্ব প্রতিপালকের বন্ধু। আল্লাহু আকবার বলেন। আপনারা বলেন তো, এই মর্যাদা ইসলাম ছাড়া, নবীর আদর্শ ছাড়া অন্য কোথাও আছে? আমার ভাইরা, বিশ্বনবী একজন কামারের পাশ দিয়ে যাচ্ছিলেন। কামার বন্ধুর হাতটা ধুলোমলিন কালিযুক্ত ময়লাযুক্ত। বিশ্বনবী ধুলোমলিন কালিযুক্ত ময়লাযুক্ত কামার বন্ধুর পাশ দিয়ে হেঁটে গিয়ে বিশ্বনবী আগে সালাম দিলেন। আপনারা জানেন যে বিশ্বনবীকে কেউ আগে সালাম দিতে পারতো না। আমরা তো কেউ রিক্সাওয়ালা ভ্যানওয়ালাকে সালাম দিবার চাই না। আমরা যত বড় আলেম আমরা তত সালাম খুঁজি, ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, আমার মতো বক্তা আমি রিক্সাওয়ালা সালাম দেবো, ও বাপো, ঠিক না ঠিক বলেন? হ্যাঁ, আমার ভাইরা, বিশ্বনবী সালাম দিলেন। সালাম দিয়ে মুসাফা করার জন্য কামার বন্ধুর দিকে যখন হাত বাড়ালেন, পাশে একটা কামারের পাড়া আছে আপনাদের, সম্ভবত মোস্তফা চেয়ারম্যানের বাড়ির পাশে আছে না নাই? আহারে, ওই লোকগুলার হাতগুলোর দিকে তাকান, পোশাকের দিকে তাকান, ধুলোমলিন কালিযুক্ত ময়লা আবর্জনাযুক্ত। ওই কামার বন্ধুর হাতটা ময়লা আবর্জনায় ভরা। এবার কামার বন্ধুর দিকে বিশ্বনবী যখন হাত বাড়িয়ে দিয়েছেন, কামার বন্ধুর লজ্জায় মুখটা লাল হয়ে গেছে, বড় বিড়ম্বনায় পড়ে গেছে। হাতটা বাড়িয়ে যদি দেয়, বিশ্বনবীর পবিত্র হাতটা কালিযুক্ত হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। এই জন্য কামার বন্ধু হাতটা বাড়িয়ে দিচ্ছে না। এমন সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন কামার বন্ধু বড় লজ্জায় পড়ে গেছে, বিড়ম্বনায় পড়ে গেছে। বুঝতে পেরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গির ভিতরে যে হাতটা লুকিয়ে রেখেছে কামার বন্ধু, কামার বন্ধুর হাতটা টেনে নিয়ে বিশ্বনবী নিজের হাতের সাথে লাগালেন। বিশ্বনবী নিজের হাতের সাথে শুধু কামারের হাত লাগান নাই, কামারের ওই কালিযুক্ত ময়লা আবর্জনাযুক্ত হাতে বিশ্বনবী চুম্বন করে দিয়ে বললেন, বন্ধু কামার, তোমার এই হাত শ্রমিকের হাত, এই হাত কোনোদিন জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার। আহ, এই হলো আমার নবীর আদর্শ। শ্রমিককে এই মর্যাদা, এই অধিকার পৃথিবীর কোনো মতবাদ, কোনো মতাদর্শ, কোনো নেতা দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওই মে দিবসের দিনে মোসারু নেতারা লম্বা লম্বা লেকচার this. প্রতি বছর মে দিবস এসেছে, মে দিবস চলে গেছে, শ্রমিকের অধিকার আদায় হয় নাই, বরং সবাই শ্রমিকের পকেট মেরেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বিশ্বনবীর সেই রেখে যাওয়া শ্রমজীবীদের সাথে করা ওই আদর্শটাই বাংলার জমিনে বাস্তবায়ন করতে চাই। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, এক মিনিটে আরেকটা হাদিস বলে শেষ করতে চাই। ভাইরা আমার কান লাগান। বিশ্বনবী জীবনের শেষ মুহূর্তে মৃত্যু শয্যায় শায়িত, প্রচণ্ড জ্বরে বেহুশ অবস্থা, কখনো হুশ আছে কখনো নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহর উরুর উপরে বিশ্বনবীর মাথা। আয়েশা রাদিয়াল্লাহু খেয়াল করলেন যখন জ্ঞান ফিরছে, রাসূল আস্তে আস্তে করে অস্ফুট স্বরে অস্পষ্ট স্বরে কি যেন বারবার বলার চেষ্টা করছে, কান লাগিয়ে শোনার চেষ্টা করছেন আয়েশা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু কান লাগিয়ে শোনার চেষ্টা করছেন, অন্তিম সময় রাসূল কি বলছেন। কান লাগিয়ে আয়েশা রাদিয়াল্লাহু শুনলেন বিশ্বনবী অন্য কোনো কথা নয়, একটা বাক্য বারবার করে বলার চেষ্টা করছেন। বাক্যটা কি জানেন? বিশ্বনবী বললেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। রাসূলের জীবনের শেষ কথা হলো নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, আর শ্রমিকদের অধিকার নষ্ট করো না।